প্রতিপক্ষকে বিপদে ফেলাই জসপ্রীত বুমরার কাজ। উইকেট নেবেন, রানও দেবেন না। বুমরার বোলিং বিশ্লেষণ করলে এটাই বলতে হবে। আর এটি তিনি করেন ধারাবাহিকভাবে। প্রতিনিয়ত এমনটা করলে রেকর্ড তো গড়তেই থাকবেন এই ভারতীয় পেসার। এই যেমন হেডিংলিতে গড়েছেন নতুন রেকর্ড। দ্বিতীয় দিনের শেষ সেশনে ইংলিশ ওপেনার বেন ডাকেটকে বোল্ড করে বুমরা ভেঙেছেন পাকিস্তানি কিংবদন্তি ওয়াসিম আকরামের রেকর্ড। এই উইকেটে বুমরা দক্ষিণ আফ্রিকা, ইংল্যান্ড, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া দেশগুলোতে এশিয়ান বোলারদের মধ্যে সর্বোচ্চ টেস্ট উইকেট শিকারী হয়ে যান। ইংল্যান্ডের প্রথম ইনিংসে এখন পর্যন্ত 3 উইকেট নিয়েছেন বুমরা। এই দেশগুলোতে তার মোট উইকেট এখন 148টি, যা এসেছে মাত্র 60 ইনিংসে। এই তালিকায় বুমরার পর আছেন আকরাম 146 উইকেট 55 ইনিংসে। এরপর এই তালিকায় আছেন অনিল কুম্বলে 141, ইশান্ত শর্মা 130 ও মোহাম্মদ শামি 123। তবে শেষ ওভারে তার বাউন্সারের হ্যারি ব্রুক আউট হলেও নো বলের কারণে বেঁচে যান। এর আগে কাল আউট হওয়া রুট, ডাকেট আর ক্রোলি তিনজনের উইকেটে নিয়েছেন বুমরা। ক্রোলি ও রুটকে স্লিপে করুণ নায়ারের ক্যাচ বানিয়ে ডাকেটকে বোল্ড করে। ডাকেটকে ফিরিয়ে আকরামের রেকর্ড ভাঙেন সময়ের এই সেরা বোলার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট করে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্পোর্টস রিপোর্টারের পাশে থাকবেন।